নিবসন্তি সদা দেহে দেহ শেষপি সর্বদা সর্বদা দেবাংশ ঋষয় যোগিন দেহ রক্ষকা। গীতা অনুশীলনকারী, গীতা পাঠকারী, গীতা শ্রবণকারীর ব্যক্তির দেহে দেবতা, ঋষি এবং মুনি সর্বদা অবস্থান করেন তার দেহকে রক্ষা করার জন্য। আজকের গীতা পাঠ ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় শ্লোক, ধ্যান যোগ। আরুরুক্ষ মুনের যোগম কর্ম কারণম উচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সমকারণম উচ্যতে। অনুবাদ: অষ্টাঙ্গ যোগ অনুশীলনে যারা নবীন তাদের জন্য বলা হয় কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন। আর যারা ইতিমধ্যেই যোগারূঢ় হয়েছেন তাদের জন্য বলা হয় সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। তো ভগবান বোঝাচ্ছেন যারা যোগে প্রথম, যোগ মানে হচ্ছে অষ্টাঙ্গ যোগ, ভক্তি যোগ, কর্ম, সব যোগ, যোগ অভ্যাস। তো যারা ধরুন ভক্তি যোগে প্রথমে এসেছেন, ভগবান বলছেন প্রথমের দিকে এই ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সংযত করার জন্য প্রচুর পরিমাণে কর্ম করতে হবে। কর্ম অর্থাৎ ভগবানের সেবা। আমরা দেখি আমাদের মায়াপুরে যারা আমরা প্রথম মায়াপুরে এসে অ্যাডমিশন নিয়েছিলাম, বা এখনও নিয়ম রয়েছে, প্রথমের দিকে তাদেরকে প্রচুর পরিমাণে সেবা করতে হয়। সকাল একদম 3টা থেকে রাত্রি 11টা পর্যন্ত ননস্টপ কর্ম। প্রাথমের দিকে প্রচুর পরিমাণে সেবা কর্ম করতে হবে। আর যখন আপনি যোগ অভ্যাসের একদম চরম পর্যায়ে পৌঁছে যাবেন, তখন সেবা কর্ম বাদ দিয়ে মানসিকভাবে আপনি তার সেবা বৃদ্ধির চিন্তা করবেন, ধ্যান করবেন। সেটাই বলছেন যোগারুরুক্ষু। ভক্তি জীবনে যারা আমরা প্রথমে প্রবেশ করি প্রচুর পরিমাণে সেবা দিতে হবে। আর যখন ভক্তি করতে করতে আমরা উন্নত স্তরে পৌঁছাবো তখন বসে বসে ভগবানের ধ্যান করলে হবে।